সেরা অফারে আজকের কবুতরের দাম চলবে একশো একশো পানির দামে।
ফাইন একটা কালার ভাই,
আর আমি যদি একটু বন্ধুরা চোখের গিয়ারগুলো যেহেতু দেখার চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাল টকটকা।
একদম লাল টকটকে।
রাশেদ ভাই এগুলো কি করে ভাই?
ও ভাই, ভাই ভালোবাসা করে ভাই,
আপনার কবুতর একদম বেদব, চরম বেদব।
মানুষের ভিতরে ভালোবাসা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু দেখেই বুঝতে পারতেছেন বর্তমানে আমরা চলে আসছি বন্ধুরা সবারই সুপরিচিত এবং বিশ্বাসযোগ্য খামারি খামারি মোহাম্মদ রাশিদ ভাইয়ের খামারি। বন্ধুরা দেখেন পেয়ারগুলা, আজকে পেয়ারগুলোর দাম শুনলে বন্ধুরা অবাক না হয়ে পারবেন না। দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা বাচ্চা সহকারে কবুতর আছে, এগুলো সিল হয়ে গেছে। এখানে বাচ্চা সহকারে আছে, এগুলো নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু বন্ধুরা সিঙ্গেল কিছু কবুতর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কি ভাই, নর না মাদি?
এটা মাদি ভাই,
মাদি কবুতর, রানিং মাদি, অরিজিনাল শোকিং এর মাদি। যারা নিতে চান নিতে পারবেন সীমিত দামে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, ডিমটা কিন্তু ভাবনা মনে চলতেছে বন্ধুরা। মাত্র কত ভাই এটা?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। যাই হোক কথা বলবো, হ্যাঁ ভাই কথা বলবো রাশেদ ভাইয়ের সাথে।
লক্ষা দামে ফ্যান্ডেল, লক্ষা দামে ফ্যান্ডেল দিয়ে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
ভাই, বড় বড় মতো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে তো মাশাআল্লাহ কিছু পেয়ার দেখতে পাচ্ছি, কিছু বলে ভুল হইব
ভাই কবুতর কম আছে কিন্তু ভালো কবুতর আছে।
তাই নাকি?
হ্যাঁ খুব,
মানে কবুতরের মানে কোয়ান্টিটি কম থাকবে কিন্তু কোয়ালিটি হাই থাকবে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ কোয়ালিটি হাই থাকবো। পঞ্চাশ জোড়া, পঞ্চাশ জোড়া করে না রাখে বিশ জোড়া রাখুন, ভালো কবুতর রাখুন।
তাই নাকি? রাশেদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি ভেলভেট শিল না ভাই?
একদম সেরকম একটা কবুতর ভাই, কবুতর।
মাশাআল্লাহ রানিং পেয়ার, রানিং পেয়ার বন্ধুরা।
হুম
আর বড় বড় মতো কিন্তু বন্ধুরা আমি কি বলবো, বাইরে এখানে কিন্তু অসংখ্য কিছু পাখি থাকে
ডায়মন্ড আপ বুকু আছে এক হাজার টাকা জোড়া পারবে, আর ওইটা সাড়ে পাঁচ হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা।
তাই নাকি? এক চান্সে বলে দিচ্ছেন।
হ্যাঁ
যাই হোক নামটা তো বলতে দিলেন না।
ককাটেল পাখি ভাই, যারা দেখবো তারা চিনবো, নাম বলা লাগবে না।
এটা কোকাটেল, এটা কি রানিং তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা মাত্র পাঁচশো টাকা।
এটা মাত্র মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ আবার এখানে রয়েছে এটা সাত হাজার টাকা।
হুম এটা হলো সাত হাজার টাকা।
দাম শুনে লজ্জা ভাই ভিতরে যাও উপার যাওয়ার বাইরে এসে। যাই হোক রাশেদ ভাই আজকে টোটালে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে থাকবে?
খবর ভাই, ভাই পাখি আর কবুতর মিলে বোধহয় আঠাশ জোড়া কি তিরিশ জোড়ার মতো হবে।
আঠাশ থেকে তিরিশ পেয়ার থাকবে আমরা ধরতে পারি আলহামদুলিল্লাহ। দামটা কেমন দিবেন
দাম তো ভাই একদম কমাই দিচ্ছি ভাই, বা আশেপাশে আরো পাঁচটা বাজার যাচাই করুক, তার থেকে আমি কমাই দিচ্ছি।
তাই না?
তারপর যদি আমার বাসা থেকে আসে না আরো একশো টাকা করে কম রাখুন।
বন্ধুরা কথাই একটাই, সেটা হচ্ছে এক নম্বরে আপনারা কি করবেন, কবুতর দেখবেন, কবুতরটা মানে গুণে মানে কেমন আছে, তারপরে আপনারা দামটা দেখবেন। সব কিছু মিলে যাচাই বাছাই করে যদি বেস্ট মনে হয় রাশেদ ভাই এখান থেকে নেওয়ার জন্য। রাশেদ ভাই কিন্তু অনেকে ভালো ভালো কমেন্ট করে, কবুতর বুঝা পাওয়ার পরে ডিম দিয়ে দেয় আলহামদুলিল্লাহ। এই জিনিসগুলো আমাদের কাছে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। আজকে আর বেশি কথা বাড়াবো না, কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ বড় ভাই, তারপর এটা এটার দাম জানিয়ে দিচ্ছি কত ভাই?
কোনটা?
এটা পাঁচ জোড়ার সাথে এটা ফ্রি ভাই।
পনেরোশো, পাঁচ জোড়ার সাথে ফ্রি।
হ্যাঁ ভাই,
বন্ধুরা কি কমু, পাঁচ জোড়ার সাথে এই পেয়ারটা ফ্রি পেয়ে যাবেন।
প্রত্যেকটা ভিডিওতে আমি দেই আর প্রত্যেকটা তো আমার মধ্যে যায়, তারপর এটা দিব আমি পাঁচ জোড়া কবুতরের সাথে এই কবুতরটা ফ্রি,
আলহামদুলিল্লাহ। কম দামি নেন আর বেশি দামি নেন, পাঁচ জোড়া কবুতর লাগে এই জোড়াটা ফ্রি, মোলামুলি করা যাবে না।
কিন্তু মূলামূলি করতে পারবো না। আর এখন তো বর্তমানে আবহাওয়াটা খুব খারাপ, যারাই কবুতর কিনান যেখান থেকে কিনান সবাই কবুতর ভালো মতো দেখে কিনবেন।
হ্যাঁ, দেখে শুনে নিবেন,
আর কবুতর যদি না দেখেন কবুতর পায়খানা দেখবেন, কবুতর সুস্থ আছে নাকি, কবুতর চোখ ঠিক আছে নাকি, সবাই কবুতর দেখে কিনবেন আর কবুতর যত্ন নেবেন, ঠিক আছে।
পায়খানা দেখলে বোঝা যাবে ইনশাল্লাহ। তো বড় ভাই ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero. এই নাম্বার ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, ইমো নগদ সব আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে ইনশাল্লাহ। তো বড় ভাই আমরা চলেন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইতিহাসের সেরা অফারে আজকের কবুতরের দাম চলবে একশো একশো পানির দামে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া রয়েছে এখানে। রাশেদ ভাই কবুতরটার নাম বলে দেন।
হুম, এটা হচ্ছে ফ্যান ফ্যান্ডেল ভাই।
ফ্যান্টেল কবুতর, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই।
আন্ডা বাচ্চা করছে।
হুম,
এই যে হাড়িতে যে চলে গেল, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা। রাশেদ ভাইয়ের কবুতরের দামগুলো কিন্তু বন্ধুরা ঠিক এরকমই থাকে, একদম রিজনেবলের মধ্যে থাকে, মানে উনি দামাদামি জিনিসটা খুব কম দেয়।
হুম,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ভেলভেট চিন কবুতর ভাই।
এদেরকে ভেলভেট শিল কবুতর বলা হয় না, কালারটা সম্ভবত ব্লু বার্লেস কালার না ভাই?
জি ভাই, জি ভাই, একদম ফাইন একটা কালার ভাই,
আর আমি যদি একটু বন্ধুরা চোখের গিয়ারগুলো যেহেতু দেখার চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাল টকটকা, আর যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একদম লাল টকটকে।
বড় ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
আবার ভাই, ভাই সামনেটা নর, পিছনেটা মাদি।
সামনেটা নর পিছনেটা মাদি। পিছনে বলতে আমরা ডানেরটা বুঝতেছি, হ্যাঁ ওরে পায়ে রিং রয়েছে সামনে যে দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, পিছন, হ্যাঁ ওটা পাই ঋণ আছে ভাই, তেইশে ঋণ আছে। হুম, জি রানিং পেয়ার ভাই মাত্র তিন হাজার টাকা ভাই।
তো যাই হোক, এটা কি রানিং পিয়ার? কেমন কি দাম চাচ্ছেন বড় ভাইয়া? তিন হাজার টাকা একটু বেশি হয়ে যায় না? একটু কমাই দেন না ভাই,
ভাই আপনার চ্যানেলের জন্য একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা,
আমার চ্যানেলের জন্য অনলি পঁচিশশো টাকা। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো ফ্রেশ, চোখের পারগুলো ফ্রেশ মাশাআল্লাহ, ভেলভেট শিল ফুল রানিং। আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। এটা সিল্কি লকা ভাই।
এদেরকে সিল্কি লক্ষা কবুতর বলা হয় না মাশাআল্লাহ, গ্যালারিটা খুবই চমৎকার।
জি ভাই,
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
জি বড় ভাই, রানিং পেয়ার,
একদম ফুল রানিং না? এই যে হাড়িটা কি পিছনেরটা মাদি, সামনেরটা নর, এদেরকে বলা হয় সিল্কি লক্ষা ফুল রানিং পেয়ার, তাই না?
পিছনেটা মাদি, সামনেটা নর। জি ভাই, এটা দিল্লি থেকে উড়ে আনছি, ডিম বাচ্চা করা একদম রানিং, একদম পনেরোশো টাকা ভাই।
পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পনেরোশো টাকা।
জি না ভাই, একদম একদম
দামাদামি চলবে ভাই? একদমই চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিল্কি লক্ষা ফুল রানিং। যারা নিতে আগ্রহী তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো টাকা। এদেরকে গ্রিবাস কবুতর বলা হয় না, এটা কি রানিং পেয়ার?
জি রানিং, ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ডানেরটা মাদি বামেরটা নর।
হুম, একদম ছয়শো টাকা ভাই এটা।
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই জোড়াটা? একদম ছয়শো টাকা।
জি না ভাই, ভাই না ভাই, এটা ছয়শো না,
আজকে পাঁচশো করে দেন, দেওয়া যায় না? যাই হোক বন্ধুরা, দেওয়া গেলে কিন্তু দিয়ে দিত। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং গ্রিবাস কবুতর, মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি রাশিদ ভাই?
এটা ফিলব্যাক কবুতর ভাই।
ফিল ব্যাক কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
জি, এটা রানিং।
ডিম বাচ্চা করছে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
এই যে নর্থ আছে বেশি ডাকাডাকির মধ্যে, এটা কি নর?
জি, পিছনেটা মাদি ভাই, দুইটা কালারের বাচ্চা, বাচ্চা নরের মতো কাটবো।
পিছনেটা মাদি। তবে দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে ব্লু বার কালার, নরটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ নরের মতো বাচ্চা আসে, আর মাদিটা হচ্ছে ব্লু কালার।
হুম, জি জি ভাই,
যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা। চাওয়া দাম থাকবে না একদম?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
হুম ভাই, একটা দামে দুইটা ভাই, খালি নটা দামে আছে পনেরোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটার দামে ফুল পেয়ারটা। তো এই পেয়ারটা ফুল রানিং ফিলব্যাক আজকে নিতে পারবেন শুধু নরের দামে মাত্র পনেরোশো টাকা।
কবুতর ভাই।
ড্যানিশ কবুতর রেড কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে, রিং এর কবুতর না?
হ্যাঁ রিনের কবুতর ভাই। হুম,
এই যে ডানের যে ডাক্তার হাড়ির উপরে, এটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
এটা নর। জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই, না ভাই চলবে না একদম।
দাম দাম চলবে? একদমই চলবে।
জি না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর। আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা না ভাই?
জি ভাই, অরিজিনাল শৌখিন ভাই,
মাত্র পঁচিশশো টাকা। অরিজিনাল শোকিং, এটা কি কালার ভাই?
এটা ওই রেড কালার
রেড কালার। এটা কি ডিম আসছে?
ভাই। ডিম মনে হয় দিয়ে দিব ভাই, আর দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিব
ডিম দেয় না, ডিম দিয়ে দিবে না? আচ্ছা আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। আর এই হাতের বামসে হাড়ির নিচেটা হয়েছে মাদি, উপরেটা নর।
তাই না? এই যে ডানেটা হচ্ছে নর, যে এই যে এ করতেছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, বামেটা মাদি। জি ভাই,
আচ্ছা নামাই দেবো বন্ধুরা ভালোভাবে দেখানোর স্বার্থে। এই পেয়ারটা কত বড় বড় ভাই?
পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো,
তিন হাজার পাঁচশো। দামাদাম চলবে না একদম?
একদম তিন হাজার টাকা,
একদম তিন হাজার টাকা। এই যে বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, আর বামেরটা মাদি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
তিন হাজার টাকা অরিজিনাল শৌখিন।
অরিজিনাল শৌখিন মাত্র তিন হাজার। রাশেদ ভাই এরা কি করতেছে ভাই?
এটা ভাই ডেনিশ কবুতর ভাই, নিউ অ্যাডাল এটা
হ্যাঁ, নিউ অ্যাডেল ড্যানিশ কবুতর। বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন ভাই। কয় ফেদার আছে বর্তমানে?
ভাই। নটটা হইব ছয় পাতার, মাদিরা পাঁচ পেতার, ছয় পাতার পাঁচ পেতার।
নটটা ছয় ফেদার আর মাদিটা পাঁচ ফেদার মার্শাল্লাহ।
হুম,
তবে সেম টু সেম লাগতেছে আমার কাছে না ভাই?
পুরো সেম টু সেম। আর ডিম নর্মাদি hundred percent,
normally hundred percent okay আছে ভাই। পেয়ারটা একদম পানির দামে দাম দিয়ে দিন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই। হুম, একদম পনেরোশো টাকা।
একদম থাকবে না, দাম দাম চলবে একদম এক রেট। সেমি অ্যাডেল পেয়ারটা বন্ধুরা চার থেকে পাঁচ ফেদার না, চার থেকে পাঁচ ফেদার নর্মালি ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
জি ভাই, সিঙ্গেল মাদি ভাই এটা।
একদম পাইলার কালি না ভাই, একদম কালো কুচকুচা, অরিজিনাল শৌখিন না?
হুম, একদম কালো কিস কিস অরিজিনাল শৌখিন। জি ভাই, জি রানিং, এটা মাদি ভাই।
এটা কি রানিং মাদি না নর? মাদি।
জি
আচ্ছা, অনেকের কাছে নর থাকে মাদি কম থাকে, তারা চাইলে এই মাদিটা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবে। রানিং মাদি না?
জি ভাই, এটা একদম দুই হাজার টাকা ভাই।
এ মাদিটা কেমন দাম পড়বে বড় ভাই? একদম দুই হাজার টাকা।
জি ভাই, না দাম দামি চলবে না ভাই, একদম
দাম দাম কি চলবে? একদমই চলবে না। দুই হাজার টাকার মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই চমৎকার। ইহ ছটফটা ভাই, তাই না?
ভাই, খুব চঞ্চল সুস্থ কবুতর ভাই। হুম,
মাত্র দুই হাজার টাকায় চমৎকার শৌখিন রানিং মাদিটা নিতে পারেন মাত্র দুই হাজার। সিরাজি কবুতর সাথে একটা বেবি রয়েছে,
আবার মনে হয়, হ্যাঁ আবার মনে হয় বিকাল।
ভিতরে ডিম দিয়ে দিবে ভাই।
আবার মনে হয় বিকালের মধ্যে ডিম দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, বাচ্চারা দেখতে খুবই চমৎকার। এই পেয়ারটার সাথে কি বাচ্চাটা গিফট করবেন নাকি?
হ্যাঁ অবশ্যই গিফট করবো।
আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। দামাদাম চলবে বাচ্চার সহকারে।
বাচ্চা বাচ্চা সহ না ভাই, একদম পঁচিশ। জি
এই যে নরকুন্ডা হাড়িটা কি ভাইয়া?
আর এটা নর।
হাড়িটা নর, নিচেরটা মাদি, এটা হচ্ছে বেবি।
জি
বন্ধুরা বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকা, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন ফুল ফ্যামিলিটা।
বাইশশো টাকা দিয়ে দিই ভাই, তিনশো টাকা কম।
আবার কিন্তু ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, ডিমের কিন্তু প্রস্তুতি নিচ্ছে।
এটা ভাই বিউটি কবুতর।
বিউটি কবুতর ব্ল্যাক কালার না, এটা কি রানিং পেয়ার?
হুম জি ভাই রানি।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ, তাই না?
হ্যাঁ ডিম বাচ্চা করে ভাই, ডিমে থেকে উঠে আনছি ভাই।
খুবই চমৎকার সে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি আর কি দেখাবো, একটু লাড়াচাড়া দিয়েই দেখাই। যাই হোক ভাই, এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা ভাই, পাঁচশো, একদম তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। দাম দাম কি চলবে? একদম তিন হাজার টাকা। বন্ধুরা যা দেখতেছেন আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে নর, সরি মাদি না, পিছনেরটা নর।
জি ভাই।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ কবুতর।
সিরাজি কবুতর, এটা কি রানিং ভাই?
হ্যাঁ এটা রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে?
জি
কয়বার করছে ভাই?
ভাই দুইবার করছে মাত্র।
দুইবার ডিম বাচ্চা করানো। ডানেরটা নর, বামেরটা মাদি।
হুম জি ভাই
এই পেয়ারটা কোনো বন্ধুরা যদি নিতে চায় কত পড়বে?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। দামাদামি চলবে না, একদম একদম দুই হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
না ভাই একদম দুই হাজার টাকা।
আমেরিকান ফ্যান্টেল কবুতর, এটা কি ফ্যান্টেল?
হ্যাঁ দুটোটাই।
হ্যাঁ, দুটোটাই ফ্যান্টেল না?
জি ভাই।
আচ্ছা, একটা হচ্ছে চকলেট কালার, এটা কি নর?
হ্যাঁ এটা নর,
চকলেটটা নর, পিছনেরটা পিছনেরটা মাদি, আর পিছনেরটা নর, হাইটটা মাদি।
পিছনের আড়িটা মাদি, পিছনেরটা নর, আড়িটা মাদি। হুম জি রানি।
আচ্ছা, পেয়ারটা কি রানিং? কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হুম না ভাই একদম পনেরোশো।
দাম দাম কি চলবে? একদম পনেরোশো।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমেরিকান ফ্যান্টেল, তেলগুলো দেখতে পাচ্ছেন, ফুল রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন, মাত্র পনেরোশো।
এটা ম্যাকপাই কবুতর ভাই।
মেঘপাই কবুতর না, একটা সময় কিন্তু এক বছর আগে মেঘপাই কিন্তু অনেক ছিল না ভাই, এখন বর্তমানে মেঘপাই পাওয়া যায় না, তাই না?
হুম হ্যাঁ ভাই ম্যাকপাই অনেক ছিল, আর এখন ম্যাকপাই পাওয়া যায় না, ম্যাকপাই চাহিদা বেশি ভাই, পাওয়া যায় না ভাই।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ এটা রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে না? এই জোড়া কত পড়বে?
জি ভাই নতুন কবুতর, জোড়াটা একদম চোদ্দোশো টাকা ভাই।
একদম চোদ্দশো টাকা না?
হুম
বন্ধুরা মেঘপাই জোড়াটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা।
বড় ভাই।
এমন জায়গায় স্বর্ণ রাখছেন ভাই, মানে ছাইয়ের মধ্যে স্বর্ণ রাখছেন।
হ্যাঁ ভাই আর খাঁচা ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে পিয়ারটা কি ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি কবুতর, আলহামদুলিল্লাহ। নটটা কিন্তু হেভি অ্যাক্টিভ,
ভাই আমার ফার্মের ভিতরে সবচেয়ে চেতা কবুতর এটা ভাই।
তাই না?
ওর আমি আদারও দিতে পারি না, পানিও দিতে পারি না, একদম চেতা।
তাই ওই সর্বনাশ করে কেমন,
এই দেন করে কেরম, এই দেন করে কেরম, আমি আদার পানি দিব আমার কোনো সিস্টেম নেই, দেন করে কেরম।
তাই না?
হ্যাঁ খুব চেতা, ঢুকতে দিব না।
মানে এখানে কাউকে ঢুকতে দিবে না সে, তাই না? এটা হচ্ছে ওর রাজত্ব।
হুম
যাই হোক, আর পিছনেটা হচ্ছে মাদি, এটা কি রানিং পিয়ার?
জি ভাই। জি রানি
ফুল রানিং না? বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা ব্ল্যাক ডায়মন্ড নিতে চান, মন্ডি নিতে চান, ফুল রানিং পিয়ার, নিজের নিম বাচ্চা নিজে করে, চেতা পিয়ারগুলো বেশি করে, তাই না?
ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই, আর ডিমের থেকে উঠে আনছি।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম, যদি কোনো ভাই নিতে চান মূলামূলি করবেন একদম আট হাজার টাকা।
দাম দাম কি চলবে? একদম আট হাজার টাকা।
হ্যাঁ,
এই পেয়ারটা আজকে নিতে পারবেন, চাওয়া দাম এগারো হাজার, ওটা বাদ একদম পড়বে ফিক্সড আট হাজার টাকা, আর কোনো দামাদামি চলবে না।
আর যদি ডিম দেওয়া দেয়, ডিম সহ নিলে দশ হাজার টাকা,
আর যদি ডিম দেওয়া দেয়, ভাবনা মনে চলতেছে, ডিম দেওয়ার পরে নিলে তাহলে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
হ্যাঁ বড় ভাই, এটা ডেনিশ কবুতর ভাই,
এটাকে ড্যানিশ কবুতর বলা হয়। এটা কি কালার ড্যানিশ ভাই?
এটা চকলেট কালার ভাই।
Chocolate colour. এটা কি আন্ডা আছে?
হুম, ঠান্ডা আছে, দুইটা আছে।
আন্ডা কয়টা আছে ভাইয়া?
জি ভাই, ডিমও মনে জমে আছে ভাই।
দুইটা আন্ডা আছে না? মাশাআল্লাহ, ডিমও জমে গেছে গা,
আপনি আগামী সপ্তাহে আসলে এটা বাচ্চা পাবেন মনে হয়।
তাই না?
হুম,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা পড়বে একদম।
জি একদম, না দাম চলবে না ভাই একদম।
দামাদাম কি চলবে? দামাদামি চলবে না বন্ধুরা। চকলেট কালারের মধ্যে জমা ডিম সহকারে ডেনিশ কবুতরের জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। রাশেদ ভাই, এগুলো কি খুবই চঞ্চল একটা পেয়ার দেখতে পাচ্ছি। পেয়ার কি? এগুলো তো পেয়ারই না। হ্যাঁ, এটা দুই পিঠে দুইটা ভাই,
হ্যাঁ ভাই, দুই মিনিটে দুইটা ভাই, আপনার দোনোটাই নর ভাই।
দুটাই নর, দুটা কি রানিং নর?
জি,
একটা হচ্ছে রেড চেক কালার রেসারের নর, আর একটা হচ্ছে
হুম, রেড চেকার যেটা এটা পাঁচশো টাকা পড়বে, আর যেটা কালো ওইটা চারশো টাকা পড়বে।
রেড চেক, এটা পাঁচশো টাকা, যেটা কালো এটা কি নর না মাদি? এটাও নর, এটা পড়বে মাত্র চারশো টাকা বন্ধুরা।
এটা নর চারশো টাকা।
যা যেটা লাগে নিতে পারবেন, দুইটা রানিং নর। যাদের গুল্লা কবুতর লাগে, কালারিং গুল্লা, গররা, এই মেয়ে গররার গুল্লার মধ্যে তফাৎটা কি আছে না?
এটা ভাই গড়া ভাই, গড়া কবুতর আছে ভাই, যেটা হ্যাঁ
যাই হোক বন্ধুরা, সেটা আপনারা খুঁজে বের করবেন।
হুম,
এখানে চার পিস দেখতেছি আমরা না ভাইয়া,
গড়া রাখলেও কোনো ভাই দেওয়া যাবে, গোলা লাগলেও দেওয়া যাবে।
তাই না?
এখানে দুই জোড়া আছে, এক জোড়া গড়া এক জোড়া গোল্লা।
আচ্ছা আচ্ছা, এগুলো দুই জোড়া কি রানিং?
হুম, দুটো জোড়াই রাখবে,
গররার জোড়াটা কত পড়বে আর গুল্লা জোড়াটা কত পড়বে?
যে জোড়া নোক একদম পনেরোশো টাকা পড়বো।
যে জোড়াই নিবে একদম পড়বে পনেরোশো টাকা বন্ধুরা, দুই জোড়াই রানিং।
হুম,
রাশেদ ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই? গ্রিজেল নাকি?
ও ভাই, এটা অরিজিনাল আফসান গিরিজাল।
অরিজিনাল আফসান গ্রিজেল পিয়ার। এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা ভাই, ও তো চার পাঁচবার করছে ডিম বাচ্চা
আন্ডা বাচ্চা করছে ভাই, চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করে ফেলছে, তাই নাকি?
প্রতি মাসে ভাই, মিস নাই। হুম, হ্যাঁ
এত লক্ষ্মী একটা পেয়ার। তোর নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
ভাই, ডাইনেটা নর, বামেটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হুম, এই পেয়ারটা ভাই একদম পনেরোশো টাকা পড়বো।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? একদম পনেরোশো টাকা।
হুম,
বন্ধুরা, অরিজিনাল আফসান গ্রিজেল ডাউন শেপের মধ্যে ফুল রানিং, যারা নিতে চান আজকে রানিং পেয়ার নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া অ্যালমন্ড কালারের মধ্যে পোটার কবুতর রয়েছে। তো বন্ধু, এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা হলে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া কুকা কবুতর রয়েছে, রানিং কুকা। যারা কুকা কবুতর পছন্দ করেন, শুধু এক পেয়ার না বন্ধুরা, আজকে দুই দুই পেয়ার কুকা কবুতর থাকবে একদম কম দামের মধ্যে। যেমন এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার দাম মাত্র পনেরোশো টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না। আর এই এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া পোটার আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কোকা কবুতর রয়েছে, এই জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটাও সেম দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কালো কি ময়নার জাক কবুতর। হ্যাঁ, এই পেয়ারটা ফুল রানিং। যারা ময়নার জাক কবুতর নিতে চান তারা আজকে অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র এক হাজার।